হাই ফ্রেন্ডস, আমরা চলে আসছি আজকে রাজৈর বাস স্ট্যান্ডে সেই দুই ভাইয়ের রুটির দোকানে। তো রুটি ভাজা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন রুটি তৈরির সমস্ত প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। মিলন, একটা রুটির ওজন কতটুকু?
হাফ কেজি ভাইয়া।
Half KG.
হ্যাঁ,
এই রুটিটা তোমরা কি কেজি হিসাবে বিক্রি করো?
কেজি হিসাবে বিক্রি।
কেজি হিসাবে না?
হ্যাঁ,
সকালবেলা না রাত্রেই বিক্রি করো?
রাত্রেও বিক্রি, সকালেও বিক্রি, যখন
রাত্রে হচ্ছে আমার মতো যারা আসে তারা হচ্ছে কিনে নেয়, আর মূলত তোমরা বিক্রি করো সকালে না?
সকালে। হ্যাঁ, সকালে বিক্রি।
আচ্ছা, প্রতিদিন কতগুলা রুটি সেল হয়?
বেশি তো
হ্যাঁ ভাই,
45-50।
45 থেকে 50টা দৈনিক।
হ্যাঁ,
তার মানে 25 কেজি রুটি সেল করো। এই রুটির সাথে আর কি তৈরি করো তোমরা?
আমরা তার সাথে হালুয়া।
হালুয়া না?
যে
হালুয়া রুটি। কোন জায়গায় কোন জায়গায় সকালে তোমাদের পাওয়া যাবে?
সকালে পাওয়া যাবে রাজুর বাস স্ট্যান্ড, ফলের দোকানের সামনে।
হ্যাঁ, আর
আর পাওয়া যাবে মোস্তাপুরে।
ও আমাদের এই যে মাদারীপুরের আগে যে মোস্তফাপুর, ওই মোস্তফাপুর স্ট্যান্ডে বিক্রি করো, আর হচ্ছে রাজের বাস স্ট্যান্ডে ফলের দোকানগুলোর সামনে।
যে রাজুর বাস স্ট্যান্ড। যে
কয়টা থেকে কয়টা তোমাদের ওইখানে পাওয়া যাবে?
সকাল 6টা থেকে 9টা পর্যন্ত সকাল
9টা।
সকাল 6টা থেকে 9টা পর্যন্ত এই স্থানে গেলে তোমাদের রুটি
পাওয়া যাবে।
যারা ক্রেতা তারা পাবে না?
যে
তো এক এক পিস রুটির দাম কত মিলন?
এক এক 60 টাকা বিক্রি,
60 টাকা, মানে হাফ কেজি রুটির দাম 60 টাকা।
60 টাকা। হুম।
তোমরা যখন ওই যে খুচরা বিক্রি করো তখন কি এই মানে কিভাবে বিক্রি করো?
তখন আমাদের ওই 200 গ্রাম এরকমই।
250 গ্রাম 200 গ্রাম এরকম? আচ্ছা, ও কতদিন হয়েছে তোমরা এই ব্যবসার সাথে আছো মিলন এই রাজৈরে?
আমি আসছি 8 বছর।
8 বছর হয়েছে তোমরা এই রুটিটা বিক্রি করে থাকো।
যে
এই রাজৈরেই কি 8 বছর না এর আগে অন্য কোথাও ছিলা?
অন্য কোথায় ছিলাম আগে, 3 বছর ছিলাম ঢাকাতে,
3 বছর ঢাকাতে। আর রাজৈরে?
8 বছর।
রাজৈরেই তোমাদের ব্যবসার বয়স হচ্ছে 8 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা দুই ভাই না তোমাদের আর কোনো সহযোগী আছে?
আমরা দুই ভাই।
তোমরা দুই ভাই।
যে
তোমাদের দেশের বাড়ি কোন জায়গায় মিলন?
দেশের ওই চাঁদপুর, চাঁদপুর এই অ্যাড্রেস তো পুরা দিয়ে দিতেছে না।
হ্যাঁ, চাঁদপুর। চাঁদপুর থেকে তোমরা এখানে আইসা এই রুটি বানাও আজকে 8 বছর হয়েছে রাজৈরে না?
যে
আপনারা যারা হচ্ছে রুটি পছন্দ করেন তারা হচ্ছে চলে আসতে পারেন এইখানে। এই রুটিটার নাম কি মিলন?
শাহী পরোটা।
শাহী পরোটা।